যারা সেলাইয়ের কাজ শিখতে চাইতেছেন তাদের বিষয়ে কিছু আমি ভাই বেশি সময় নাই, বেশি কিছু মানে অল্প কিছু সময় নেব। তো আপনারা ভিডিওটা লাইক দিবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন এবং আপনারা আপনাদের পরিচিতর মাঝে ভিডিওটা শেয়ার করবেন। তো যারা দর্জি কাজ শিখতে চাইতেছেন বা শিখছেন, দর্জি কাজে কিন্তু ভাই ইনকাম আছে। তো যারা দর্জি কাজ পছন্দ করেন না তাদের জন্য এই ভিডিওটা না, যারা দর্জি কাজ করেন, সেলাইয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ভাই দর্জির ব্যবসাটা হচ্ছে ভাই এটা হচ্ছে একটা ইনটেক টাকার ব্যবসা, এখানে লস লস নাই। দর্জি কাজের ব্যবসায় ভাই কোনো লস নাই, কিন্তু লাভ আছে, লস নাই। ধরেন হচ্ছে আমি এখান দোকানে দোকান দিয়েছি, দেখেন দোকানে হচ্ছে নানান রকমের কাপড় উঠাচ্ছি, গস কাপড়, ছাপা কাপড়, থ্রি পিস, প্যান্টের পিস, বোরকা, আরও অনেক কিছু আইটেম আছে। এখান থেকে কিছু কিছু লাভ আসে, ঠিক আছে। দেখা গেল যে ড্রেসগুলো অর্ডার রাখি, ড্রেসগুলো হচ্ছে মজুরি আছে আড়াইশো, তিনশো, পাঁচশো, শার্ট প্যান্ট সাতশো, মানে যার যেটা আর কি। দেখেন এই যে সাইডেও ড্রেস আছে, তো তাতে দেখি এখানে কোনো লস নাই, দর্জি কাজে কোনো লস নাই, নাইনটি পার্সেন্টের লাভ। তো যারা অন্যের দোকানে কাজ করতেছেন তাদেরকেও বলতেছি, আপনারা অল্প মানে একটু কাজ করে করে যদি আপনারা দোকান দেওয়ার কোনো সম্ভব হয় তাহলে কিন্তু আপনারা দোকান দিতে পারেন। কারণ ভাই দোকানে হচ্ছে নিজের দোকান, দোকানে কাজ করা শান্তি আছে, কিন্তু অন্যের দোকানে কাজ করে কোনো শান্তি নেই, ঠিক আছে। নিজের দোকানে আপনি হচ্ছে মন যখন চায় তখনই কাজ করতে পারবেন, আর অন্যের দোকানে ঠিক আছে মন মতো আপনারা কাজ করতে পারবেন না। এই যে আমার ভাগনা দর্জি কাজ শিখতেছে, ওই যে সালোয়ারেতে হচ্ছে বাটন লাগাইতেছে, এই যে আমার ভাগিনা হয়। তো ইনশাআল্লাহ আমি ভাগনার উপর মানে কাজ শেখার চেষ্টা করতেছি, দেখি ভাগনা কতদূর কাজ শিখতে পারে। কি লাগা বোতাম লাগা হয়েছে? হ্যাঁ, লাগা শেষ নাই। এই যে দর্শক, এই যে টিপ বোতাম, পায়জামার যে টিপ বোতাম লাগায়, এই যে এটি লাগাইতেছে, এই যে এই যে টিপ বোতাম লাগাইতেছে, এই যে।
এই যে এই কি করা করার লাগাইছে। এই যে যারা দর্জি কাজ করেন, আপনারা যাই করেন আপনাদের হাতের কিছু হাতের কাজও শেখা লাগবে। এই যে ধরেন টিপ বোতাম সেলোয়ার একটা সেলাই করছেন, কিন্তু হচ্ছে বোতাম লাগাইতে জানেন না। আর এইটাতে দেখেন এই যে বোতাম লাগাই, এগুলো শেখা লাগবে, শার্টের ঘর বান্ধা শেখা লাগবে, অনেক কিছু আছে ভাই, সব কিছু শেখা লাগে। তো তাই বলতেছি যারা দর্জি কাজ করেন একটু ভালো করে মনোযোগ দিয়ে কাজ করবেন, যাতে কোনো কাজে হচ্ছে বদনাম না আসে। আর যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। আজকে হচ্ছে আমাদের এই সাইডে কোনো কারেন্ট নাই, কারেন্ট থাকবে না, তো তারপরেও একটু কারেন্ট দিয়েছে, এই কারণে হচ্ছে আমি একটু লাইভে যুক্ত হলাম, যে দর্শকের সাথে একটু হচ্ছে মত বিনিময় করি। তো দর্শক যারা আছে কাজ করেন, এই যে সুতাগুলোর বিষয়ে বলি, এই যে আমার এখানে কিন্তু সুতা আছে, অনেক সুতা আছে, এই যে সুতার অভাব নাই। আবার ওই দিক সুতা আছে, ওই যে বক্সের ভিতরে সুতা আছে। তো আপনারা এই সুতাগুলো পাঁচ টাকার দামের সুতা কিনে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। এজন্য বলতেছি আপনারা যারা কাজ করেন সবসময় আপনারা এরম বড় কোনগুলো যদি কেনেন তাহলে আপনাদের হচ্ছে লাভ হবে, লস হবে না। তো যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা সব ধরনের সেলাইয়ের কাজ, কাটিং, হ্যাঁ সব কিছু কিন্তু শিখতে পারবেন। তো তাই বলতেছি আপনারা ভিডিওটা শেয়ার করে রাখে দেন, নেক্সটে আপনারা হচ্ছে আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারবেন। তো দর্শক দেখেন এখন হচ্ছে সকাল থেকে একটা পর্যন্ত পাঁচটা সেট সেলাই করলাম, মানে অর্থাৎ পাঁচটা জামা সেট সেলাই করছি। কথায় কথায় যদি আমি দুশো টাকা করেও নেই, বুঝে যান বিষয়টা, যে দুশো টাকা করে নিয়ে তাও কিন্তু হচ্ছে এক হাজার টাকা। তো একটা করে সেট আছে পাঁচশো টাকা, একটা করে আছে আড়াইশো টাকা, মানে কাজের কোয়ালিটি। তো ওই হিসাবে কিন্তু হচ্ছে আমি হলো হাজার বারোশো টাকার কাজ আমার কিন্তু হয়েছেই, একটার আগেই হয়ে গেছে। দেখা গেলে এখন আরও অনেক কেটে নিলাম। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত সেলাই করা যায়। টার্গেট আছে আজকে অনেক টাকার কাজ করার। তো আপনারা ভিডিওটা লাইক দেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। এই যে ভাগ্নে হাতের কাজ করতেছে এই যে। তো দর্শক এটা কমেন্ট করেন, কমেন্ট করে মতামত জানান কার কোন কাজের সমস্যা, বিস্তারিত আমি এখানে ভিডিওতে বলে দেব। আপনারা সমস্যার সমাধানগুলো নিজেই ঠিক করতে পারবেন।
দর্শক এই যে দেখেন, এই যে থ্রি পিসটার বিষয়টা বলি, এই যে এটা একটা হচ্ছে জর্জেট থ্রি পিস, এটা হচ্ছে জর্জেট থ্রি পিস, এটা সাইল তুলে মানে পরে আয়রন করা লাগবে। তো আপনাদেরকে আমি এটা খুলে দেখাই, আর যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা তো অবশ্যই লাইক, এই যে ভিডিওটা দেখেন, আর যারা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে রেখে যাবেন, যাতে আমি হচ্ছে পরে যোগাযোগ করতে পারি। তো দর্শক এই যে এটা হচ্ছে থ্রি পিস, ও সরি এটা থ্রি পিস না, এটা জর্জেট ফোর পিস, এটা হচ্ছে ডাবল পার্ট। এই যে গলা, এই দেখেন এটা হচ্ছে পান গলার শেপ দিয়েছে আমি এখানে, আর হাতাটা হচ্ছে হচ্ছে ডিভাইডেড হাতা। এই যে দর্শক দেখেন, এই যে ডিভাইডেড হাতা। তো এই যে জর্জেট জর্জেট থ্রি পিস কীভাবে সেলাই করবেন এবং হচ্ছে কিভাবে কাটিং করবেন এগুলো আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। তো যারা দেখতেছেন ভাই ভিডিওটাতে সাবস্ক্রাইব করুন ভাই, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের পোশাকপাতি সেলাই হ্যাঁ সব কিছু শিখতে পারবেন। তো তাই বলতেছি যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই জরুরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখেন এই ফোর পিসটা কিন্তু হচ্ছে এটা জর্জেট ডাবল পার্ট আছে, এই দেখেন এই যে ডাবল পার্ট, এই যে উপরে এই যে জর্জেট যেটা উপরে যে কাজ করা, ভিতরে যে আলাদা পার্ট আছে। তো এই সমস্ত ড্রেস কীভাবে সেলাই করে আপনারা আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা খালি শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রেখে দেন। এই যে এটা রুন্না, এটা রেখে দাও। তো দর্শক, এই সুতার বিষয়টা বললাম। এই সুতোগুলো হচ্ছে তিরিশ টাকা পঁচিশ টাকা করে পাওয়া যায়। আপনারা পাইকারি কিনলে হয়তো বা পঁচিশ টাকা, আঠাশ টাকা, ছাব্বিশ টাকা পড়ে। তো আপনাদের এই সুতাগুলো কেনা, যারা দর্জি কাজ করেন বাসায় বা কিংবা দোকানে, তাদের জন্য এই সুতাগুলো বেটার আছে, ভালো আছে। কারণ হচ্ছে পাঁচ টাকার দামে একটা সুতা কিনলে ভাই লস হয়। এই যে পাঁচ টাকার দামের সুতাও দেখাই, এই যে পাঁচ টাকার দামের সুতা ধরেন এই যে এটা পাঁচ টাকার দামের সুতা ভাই। এখন আরও অনেক সুতা কম কমাইছে, সুতা দেখা গেল হচ্ছে একশো মিটারও থাকে না, ঠিক আছে। তো এই সমস্ত সুতাগুলো হচ্ছে আড়াইশো, তোমার তিন হাজার পঁচিশশো মিটার থাকে। আর যেটা বড় সুতা আছে এই যে এগুলোতে কিন্তু হচ্ছে সুতা থাকে সর্বনিম্ন চার হাজার মিটার। তো এটা প্রায় শেষ, মানে একটু শেষ হয়েছে না, তো এটা আরও কিন্তু হচ্ছে মোটা ছিল। হ্যাঁ, তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি আপনারা একটা কমেন্ট করুন, দেখি আমার ভয়েস ঠিক আছে কি না, ক্যামেরা কি ঠিক আছে কি না, এটা কমেন্ট করে জানান। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। ফ্যানে ফ্যানের পাটা কমে দাও। তো দর্শক, এই যে নানান ধরনের কাজ কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে শেখানো হয়। আপনারা সেলাইয়ের কাজও শিখতে পারবেন, কাটিং ফিটিং যা আছে A to Z, shirt pant, ladies panjabi, বোরকা সব আপনারা শিখতে পারবেন। তো তাই বলতেছে যারা ভিডিওটাতে যুক্ত আছেন ভাই, প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ঠিক আছে? কারণ আপনার একটা লাইকে ভাই ভিডিও করার আগ্রহ বাড়ে, আর অনেকজনে এই ভিডিও দেখে কিন্তু দর্জি কাজ শিখতে পারে। বাসা বাড়িতে অনেক মহিলা মা বোনেরা আছে, কাজ কিন্তু শেখে। ভাই ফ্যানটা কমে দাও। তো দর্শক আজকে হচ্ছে দেখি দশটা আপনার নয়টার দিকে লাইভে আসবো। তো লাইভে একবারে বন্ধ হলো, লাইভে দশটার দিকে, সাড়ে নয়টা নয়টার দিকে আসবো লাইভে। তো লাইভে হচ্ছে সালোয়ারগুলো সেলাই করা শেখাবো সহজভাবে, যেভাবে সেলাই করলে তাড়াতাড়ি হয় এবং আপনাদের যাতে মনে থাকে এরকম সালোয়ারগুলো সেলাই শেখানো হবে।
দেওয়া আছে। তো দর্শক, আপনারা যদি ঢাকা শহরে, ঢাকা শহরে গ্রামের কথা বাদ, ঢাকা শহরে বা কোনো মার্কেটের আশেপাশে যদি হচ্ছে, মার্কেটের আশেপাশে যদি আপনারা হচ্ছে ইয়ে দেন, কোনো ফিডিংয়ের দোকানও দেন, তাও কিন্তু চলবে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে ড্রেসটার কথা বলি, এটা হচ্ছে মেয়েদের হচ্ছে প্লাজো বা পায়জামা, গেঞ্জি কাপড়ের। তো এগুলো যদি আপনারা কাজ করেন, ফিডিংয়ের কাজ করেন, দেখা যায় কাটিং ফিডিং, যারা দর্জি কাজ একটু জানেন, বেশি না একটু যারা জানেন, তারা কিন্তু কাটিং ফিটিংয়ের কাজ করে কিন্তু অনেক টাকা রোজগার করতেছে। তো চাইলে আপনারাও কিন্তু পারবেন। ওই যে দেখেন, বেশি হলেন না। তো দেখেন এই যে প্লাজোগুলো, এগুলো হচ্ছে চাপ পাত দিচ্ছে, ধরেন হচ্ছে পনেরোটা, তেরো, চোদ্দোটা। তো চোদ্দোটা যে আমি চাপে দেই, সময় নাই, তারপরও একটু পরিচিত লোক দিয়েছে। যদি আমরা হচ্ছে বিশ টাকা করেও নেই, তাও অনেক টাকা হয়। বিশ টাকা করে যদি নেই তাও দুশো চল্লিশ টাকা হবে। তো অবশ্যই এটা রেট বেশি। শুধু এটা কেটে একটা করে ভাঁজ দিলেই ওকে।